আজকে আমি চলে আসছি ভাইরাল সূর্যমুখী ফুলের বাগানে। বর্তমানে সূর্যমুখী ফুলের বাগানটা এত পরিমাণে ভাইরাল যে যেই প্ল্যাটফর্মে ঢুকতেছি সেইখানেই সূর্যমুখী, সূর্যমুখী আর সূর্যমুখী। তো এত ভাইরাল একটা টপিক আর এত সুন্দর একটা ফুল, এই এই সব কিছু দেখার পরে কি ঘরে বসে থাকা যায় আপনারাই বলেন? এই জন্যে ঘরে বসে না থেকে আজকে আমি চলে আসছি ভাইরাল সূর্যমুখী ফুলের বাগানে ঘোরার জন্য। তো এই ফুলের বাগানটা কোথায় অবস্থিত আর এত সুন্দর সুন্দর ফুল কোথায় গেলে দেখতে পারবেন, সব কিছুই থাকছে আমার এই ভিডিওতে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। সো হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আর হ্যাঁ, আমিও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি সকাল সকাল উঠেই চলে আসছিলাম এই ভাইরাল সূর্যমুখী ফুলের বাগানে। গাইস, বাগানে এসে দেখি এত সুন্দর সুন্দর এত বড় বড় ফুল মানে আমার দিকে তাকিয়ে আছে। আমার এত বেশি ভালো লাগছিল যেন আমার মনে হচ্ছিল যেন আমি এক ফুলের রাজ্যে হারিয়ে গেছি। এত সুন্দর ফুলের বাগান আর এত বড় বড় ফুল। আসলে আমি সূর্যমুখী ফুল আমার লাইফে অনেকবার দেখছি, কিন্তু এই বাগানটাতে সূর্যমুখী ফুলের সাইজগুলো এত বড়, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আপনারা যদি একবার এখানে আসেন, আমি আশা করি আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে এখানে আসলে। এখানে আসার পর আমি দেখলাম যে অনেক দর্শনার্থী এই সুন্দর সুন্দর ফুলগুলো দেখতে চলে আসছে। আমি তো সকাল সকাল উঠেই চলে আসছি, আমার আগেই কিন্তু এইখানে অনেক দর্শনার্থী চলে আসছে এই সুন্দর ফুলের সৌন্দর্য উপভোগ করতে। এইখানে আসার পর ফুলগুলো দেখে আমার এত ভালো লাগছিল, তাই ফুলগুলোর সাথে একটু ঢং করছিলাম, একটু দুষ্টামি করছিলাম। আসলে এত সুন্দর ফুল দেখলে মন তো এমনিতেই ভালো হয়ে যায়, ঢং তো একটু ই করতে ইচ্ছে করবেই। এই জন্যে আমি ফুলগুলো নিয়ে ওই পিক তুলছিলাম, প্লাস অনেক ঢং করছিলাম। তো আশা করি তোমরাও আমার মতো এই বাগানে চলে আসবা। এই সুন্দর সূর্যমুখী ভাইরাল ফুলের বাগানে প্রবেশের জন্য তোমাদের তিরিশ টাকা করে এন্ট্রি ফি দিতে হবে। আর এই এন্ট্রি ফি এর সাথেই কিন্তু এই সুন্দর বাগানটার সাথে আরেকটা সুন্দর ফুলের বাড়িও তোমরা উপভোগ করতে পারবা। আর আমার এই পেজের মধ্যেই আমি পরের ভিডিওতে ওই সুন্দর ফুলের বাগানের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। আরেকটা কথা, এই সুন্দর ভাইরাল সূর্যমুখী ফুলের বাগানে আসার পরে তোমরা বাগানের ভিতরেও ঢুকতে পারবা, ছবি ফটোশুট সব কিছুই করতে পারবা। যারা শুটিং করতে চান এখানে আসার পরে কিন্তু শুটিংও করতে পারবেন, প্রবলেম নেই। কিন্তু ওনাদের একটাই কথা, বাগানের ভিতরে ঢুকার পরে কোনো ফুল কিন্তু ছেঁড়া যাবে না। এইখানে কোনো ফুল যদি ছিঁড়া হয় কিংবা নষ্ট করা হয় তাহলে কিন্তু একটা ফুলের বিনিময়ে পঞ্চাশ টাকা করে জরিমানা দিতে হবে। সো গাইস, আপনারা যদি এইখানে আসেন তাহলে অবশ্যই আপনাদেরকে একটা কথাই বলা হচ্ছে যে আপনারা কিন্তু কোনো ফুল নষ্ট করবেন না, জাস্ট ফুলের সৌন্দর্য উপভোগ করবেন, ঘোরাফেরা করবেন, কিন্তু কখনো ফুল সাথে নিয়ে যাওয়ার চিন্তাও মাথায় নিয়ে আসবেন না। তাহলে কিন্তু প্রতিটি ফুলের জন্য পঞ্চাশ টাকা আপনাকে গুনতেই হবে। হ্যাঁ, এই সুন্দর বাগানে সুন্দর ফুলের সৌন্দর্য উপভোগ করতে হলে আপনারা খুব তাড়াতাড়ি এইখানে আসতে হবে, কারণ আর কিছুদিন পরে কিন্তু এই সুন্দর ফুলগুলো থাকবে না। গাইস, এই সুন্দর ফুলের সৌন্দর্য উপভোগ করতে চলে আসেন নরসিংদী নাগরিয়াকান্দি ব্রিজ। আর ব্রিজের নিচেই কিন্তু এই সুন্দর ফুলের রাজ্যকে আপনারা উপভোগ করতে পারবেন। সো গাইস, আমি বিদায় নিচ্ছি আজকে, দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।
রাগ কমলে ফোন করিস, আমি রাত জেগে বসে তোর অপেক্ষায়।
তুই কেন যে এমন করিস, ফোন করবো না আমি রেগে আছি বেজায়।
কথা জমলে ফোন করিস, আমি তারা গুনে লিখে রাখি মেঘের গায়ে।
বল কেন এত ভুল করিস, আমি বলছি না কিছুতেই তোর কথায়। তুই এত সহজে শুধরে যাবি না জানি, তাই হতেই হয় আমাকে অভিমানী।
তোর ফোন না এলে ঘুম নামে না দু চোখে, তাই তখন থেকে বলেই চল।